আমার ছাদ বাগানে কিছু সময় আমি বন্ধুদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা করা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দুটো শুকিয়ে গেছে হলুদের গাছ। গাছ দুটো আমি লাগাইনি, এমনিতেই হয়েছিল। তো সব সময় সব কিছু ফেলে দেওয়ার কিছু নেই। দেখেন বেশ কিছু হলুদ দুটো গাছ থেকে উঠে এসছে। আমি এখানে একটা গাছ লাগাবো, তাই জায়গাটা তৈরি করে নিচ্ছিলাম। দেখেন হলুদগুলো নিজের বাজারে তো কিনতে পাওয়া যায় সব কিছু, কিন্তু নিজের দেখেন নিজের বাগান থেকে তোলা একটু ফলও মন্দ না। বন্ধুরা আমি চলে আসলাম পুঁই গাছের মাচায়। এই পুঁই গাছের অনেক শাক খেয়েছি, অনেক দুটো গাছ হয়েছিল মালটা গাছের গোড়ায়। অনেক দুই দিন পর পর অনেকগুলো করে শাক উঠাতাম আর খেতাম। খেতে খেতে এখন খাচ্ছি। পুঁই গাছে দেখতে পাচ্ছেন সুন্দর অনেক ফুল হয়েছে, সেই ফুলগুলো আমি তুলতে এসেছি। ওই যে গল্প আছে না, যে লাউয়ের আগা খেলাম, ডুগা খেলাম, লাউ দিয়ে ডুগডুগি বাজালাম, ওরকম আর কি। শাক খেলাম, ফুল খেলাম, তারপর আবার এগুলো হচ্ছে একটু কমলা ফুল, আবার কিছু ফুল রেখে দেব। সেই ফুলগুলো পাকা ফুল দিয়েও, ফুল যখন পেকে যায় টসটসে হয়ে যায়, তখন সেই ফুলগুলো দিয়েও একটা কিছু রান্না করে খাওয়া যায়। যেমন শুটকি দিয়ে খুব মজা, পাকা ফুল দিয়ে, পুঁই গাছের পাকা ফুল দিয়ে শুটকি খুব মজা। আর এই ফুলগুলো দিয়ে আমি সুন্দর একটা মাছের রেসিপি করব, তখন আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। দেখেন ফুলগুলো কি সুন্দর লাগছে, বেশ পুরো মাচাটায় ফুল দিয়ে ভরে গেছে। আমি এখানে ফুল বেশ কিছু ফুল উঠিয়ে নিলাম, আর আমি যখন রান্না করব আমার বন্ধুদের সাথে শেয়ার করব। বন্ধুরা ছাদ বাগানে আমি সবসময় বলি, শুধু প্রয়োজন না, ভালো লাগাও কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো তুলছি আমি, আমার কাছে খুবই ভালো লাগছে। বন্ধুরা আমার ভিডিওটার সাথে থাকবেন, আমি আরও বেশ কিছু জিনিস দেখাবো, একটু শেয়ার করব আপনাদের সাথে। কিছুক্ষণ সময় আপনাদের সাথে থাকবো, ভালো লাগবে, সাথেই থাকবেন বন্ধুরা। শাক পুঁই শাকের শাক খেলাম, ফুল খেলাম, আবার পাকা ফুল খাবো, তারপর আবার অবশিষ্ট যে পুঁই গাছটা থাকবে শেষে উঠিয়ে যখন ফেলবো তখন আবার সেই গাছটা ময়লাতে রেখে দেবো, সেই ময়লা গাছ ময়লাটা আবার গাছে দিব সার হিসেবে। তাহলে তো ওই লাউয়ের গল্পই হলো বন্ধুরা। লাউয়ের আগা খেলাম, ডোগা খেলাম, লাউ দিয়ে শেষে ডুগডুগি বাজালাম, ওরকম আর কি। বন্ধুরা পুঁই গাছের থেকে এখন আমি চলে যাব আমার ছাদ বাগানে যে পদ্ম গাছটার যে বেহাল অবস্থা হয়েছিল, এই বেহাল অবস্থা গাছটা আমি আজকে সুন্দর আমার পদ্ম গাছের জায়গাটা রেডি হয়ে গেছে। আমি এখন সুন্দর পদ্ম গাছটাকে নিয়ে ওখানে সুন্দর অ্যাপ্লাই করব। দেখেন এই চারিটা আমি চারি রং দিয়ে একদম সিমেন্ট দিয়ে আমি রেডি করেছি। আজকে এই যে গাছটা দিয়ে দিলাম, পদ্ম গাছটা দিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। দেখবেন পদ্ম গাছটা মনে হবে আজকে সে প্রাণ ফিরে পেল। এখন পদ্ম গাছটা সুন্দর একদম দেখেন, উফ কি যে ভালো লাগছে, মানে মনে হচ্ছে পদ্ম গাছটা প্রাণ ফিরে পেল। এখন দেখবেন ফুলে ফুলে ভরে যাবে। আমি তখনও বন্ধুদের সাথে শেয়ার করব পদ্ম গাছটা যখন ফুলে ফুলে ভরে যাবে। আর এখানে আমি আরেকটা জিনিস করব, সেটা আমি বন্ধুদের সাথে পরে দেখাবো। একদম নিচে দেখেন অনেক কলি আসছে, দেখা যাচ্ছে না, ফুল ফুটবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি। আমি আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।